এগুলো সব হচ্ছে একমাত্র কারণ রাজনীতিটাকে যখন আমরা ব্যবসা বানিয়ে নিয়েছি তখন এই দেশের উন্নয়ন হওয়া বন্ধ হয়ে গিয়েছে। এই কথা বলেন ঠিক না ঠিক? রাজনীতি কোনো ব্যবসা নয়, রাজনীতি খাদমত, রাজনীতি জাতির উপকার। জাতির সাথে কাজ করতে বললে রাজনীতি করো, নয়তো নাকে খাত দিয়ে দেশ ছাড়া পালিয়ে যাও। ঠিক কিনা? হাত উঁচু করে বলো, ঠিক কিনা? দেখো না, খাইতে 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 16-17 বছর জনমের খাওয়া খাইছে, শেষ পর্যন্ত এমন খাওয়া খাইছে দুপুরের খানা পাকানো ছিল না খাইয়া পালাইছে। এ জাতির গজব। তখন তাকায় দেখলাম যে স্বৈরাচার পালাইছে, তাহলে কোনো কায়দায় বাচ্চি টাচ্ছি আমা এখন দেখি এতদিন মামায় খাইতো, এখন তো চাচায় খায়। হ্যাঁ, লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। খাওয়া তো বন্ধ হয় নাই। এটা কি রাজনীতি শুরু হলো এদেশে? আমার কাছে যেটা মনে হয়, আমি আমার অভিজ্ঞতার থেকে বলি, দেশ বিদেশ সফর করে যেটা বুঝেছি, বাংলাদেশের মতো নোংরা রাজনীতি গোটা পৃথিবীর কোথাও নাই। এ রাজনীতির প্রেক্ষাপট আপনাদেরকে পরিবর্তন করতে হবে। যেই দেশের জনগণ ভালো না, সেই দেশের নেতা ভালো না। জনগণ ভালো হবে তো নেতা ভালো হবে। কি কথা কন না কেন? যেই নেতা ভালো হবে না, 5ই আগস্টের মতো শেষে বিধান শুরু করেন খালি। কেউ ঠিক করলেন না যে আপনারা কথা কন না কেন? যেই নেতা ভালো হবে না, তারে দৈরা জনমের পিটন শুরু করেন, অটো ভালো হয়ে যাবে। ঠিক কিনা বলো? আল্লাহ জাতিকে হেফাজত করুন। চিল্লা জোরে আওয়াজ করে চিল্লা বলেন আমিন, আওয়াজ করে আমিন বলেন। নেতা জনগণ রে মহাব্বত করে স্বার্থের জন্য ভালোবাসে। কি কথা কন না কেন? যখন স্বার্থ ফুরায় যায় নেতার ভালোবাসা থাকে টাকে না। এই জন্য নির্বাচনের আগে আগে নেতা খালি বারবার এসে সালাম দেয়। কেউ কথা কন না তো। নির্বাচন গেলে পরে আপনি সালাম দিলেও নিতে চায় না। আসেনি এমন নেতা? আপনাদের এই অঞ্চলে নাই, এটাই মনে হয় সমগ্র বরিশালে আছে আর কি। হ্যাঁ, আরে সালাম দানের হিড়িক বসায় বলায়, মসজিদে দান করে, ধান খেতেও গিয়া দান করতে চায়। কথা কন নাকি? যত টাকা লাগে সব দেবো, সব খান, টেনশন নেই, কিন্তু নির্বাচনের পরে আমি একলা খাবো। কি কথা কন না? আপনাদের এলাকায় মনে হয় সব ফেরিস্তা, টোটাল ভালোবাসা স্বার্থের জন্য।